নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Revsportz Bangla-র এক নতুন উপস্থাপনাতে। আমি সোমনাথ এবং আজকে কিন্তু আমরা অবশ্যই কথা বলবো আইএসএল নিয়ে, কারণ জানেন যে ভারতীয় ফুটবলের যে একটা অনিশ্চয়তার সময় দিয়ে যাচ্ছে, এটা কিন্তু সবাইকে ইম্প্যাক্ট করছে ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি। আপনারা জানেন যে প্লেয়ার যারা আছে, প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি যে প্লেয়ারগুলো আছে, ক্লাবে যে প্লেয়ারগুলো আছে, তারা কিন্তু সবাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু প্রেশার দেওয়ার চেষ্টা করছে AIFF-কে। এবং আপনারা তাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মসও দেখতে পাবেন যে সেখানে কিন্তু তারা বারবার কিন্তু বলছে যে ফুটবল যাতে ভারতে আবার শুরু হয়, নতুনভাবে শুরু হয়, যাতে সবাই কিন্তু নিজেদের কাজের মধ্যে থাকতে পারে এবং আবার খেলা যাতে ভারতীয় মানে ফুটবল খেলা যাতে ভারতে আবার ভাবে চলে, ভালোভাবে চলে, সেটার উপরে কিন্তু বাড়তি নজর দিতে বলছে সবাই। এবং এই জিনিসটা নিয়ে আমরা জানি যে অনেক বিগত কিছুদিন ধরে অনেক কিছু হয়ে গেছে। সেখানে একদম আইএসএল টেন্ডার থেকে শুরু করে সেখানে কোনো কোম্পানির বিড না করা, তারপর আবার আইএসএল টেন্ডারটাকে রিচেক করা, তো সেইটা নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়া, অনেক কিছু যাবতীয় হয়ে গেছে, আপনারা সকলেই জানেন সেই জিনিসটা। বাট অ্যাটলিস্ট হয়তো কিছু আমরা একটা বেটার বলতে পারেন আউটকাম আমরা আশা করতে পারি এই বিগত কিছু দিনে। কারণ এই যে কেসটা চলছে এবং এটা যে আইএসএল টেন্ডারটা নতুনভাবে বানানো বা আইএসএল টেন্ডারে কী কী চেঞ্জেস করতে হবে সেইটা নিয়ে আপনারা জানেন যে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে AIFF। এবং এই জিনিসটা কিন্তু বিগত দুদিন ধরে শোনা হচ্ছে, গতকাল এবং আজকে। গতকালের যদি কথা বলি আপনাদেরকে, তাহলে কিন্তু জাজেসরা সেই জিনিসটা শুনেছে, বিচারপতিরা পুরো ঘটনাটা জানে এবং তারা কিন্তু খুবই বিরক্ত এবং খুবই চিন্তিত এই জিনিসটা নিয়ে যে কেন ভারতে ফুটবলটা এভাবে চলছে না। আর একটা বেসিক জিনিস যদি বলতে পারি, এটা খুবই বেসিক জিনিস একটা দেশের জন্য, সেটা কেন এত ডিলে হচ্ছে, সেটা নিয়ে কিন্তু তারা খুবই বিরক্ত ছিল। কিন্তু তারা আশ্বাসন দিয়েছিল যে সরকারকে কিন্তু তারা বলতে পারেন যে সরকারকে বলবে যাতে ফুটবলের এই যে এই দিকটা, যে আইএসএল কেন চালু হচ্ছে না, আইএসএল চালু করার জন্য কিন্তু সরকারকে হস্তক্ষেপ করতে বলবে তারা, এবং সেটার জন্য কিন্তু একটু সময়ও চেয়েছিল। এবং বাকি যে হিয়ারিং বা বাকি যে শুনানিটা ছিল সেটা কিন্তু আজকে হতো, অর্থাৎ এই আজকের দিনে। এবং আজকে কী কী হলো সেটা নিয়ে এবার বলি। আজকে সুপ্রিম কোর্টে জিনিসটা যখন শোনা হয়েছে, সম্পূর্ণ বিষয়টা শোনা হয়েছে, তখন কিন্তু সুপ্রিম কোর্ট ডাইরেক্ট অর্ডার দিয়েছে গভর্নমেন্টকে যে AIFF, সমস্ত ক্লাব অফিসিয়াল, সমস্ত স্টেক হোল্ডার সবাই যেন একসাথে এসে এই জিনিসটাকে সলভ করে, নিজেদের মধ্যে একটা বলতে পারেন যে কোনো একটা আউটকাম বের করে এবং ফুটবলটা বা আইএসএলটা হোক যাতে স্টার্ট করে, যাতে সবার যে একটা বলতে পারেন যে একটা ইন্ডিয়ান ন্যাশনাল ক্যালেন্ডার থাকে, দেশের ক্যালেন্ডার থাকে, ফুটবল ক্যালেন্ডার, সেটা যাতে কমপ্লিট করতে পারে একদম বলতে পারেন না এস্টিমেটেড সময়ের মধ্যে। এবং এটাই প্রায়োরিটি এবং এইটা নিয়েই কিন্তু কথা এখন চলছে। কিন্তু আজকের দিনটা কেন আলাদা সেটা নিয়েও অবশ্য কথা বলবো। আজকের দিনের পরে একটু পজিটিভ কিছু আমরা আশা করতে পারি, কারণ আজকে প্রেজেন্ট ছিল সুপ্রিম কোর্টে তুষার মেহতা, আপনারা চেনেন সলিসিটর জেনারেল অফ ইন্ডিয়া, প্রচণ্ড উচ্চ ল অফিসার আপনারা জানেন। এবং এরকম কোনো ইন্ডিভিজুয়াল থাকা মানে কিন্তু ম্যাটারটা এখন বেশ সিরিয়াস হ্যান্ডসে আছে। সো যখন অর্ডার দিয়েছে AIFF, যখন অর্ডার দিচ্ছে সুপ্রিম কোর্ট, সরি, সরকারকে কিন্তু অর্ডার দিয়েছে যে AIFF club officials এবং সমস্ত স্টেক হোল্ডার সবাইকে একটা ছাদের তলায় এসে কিন্তু কাজ করতে হবে ফুটবলটাকে আবারও শুরু করার জন্য। না হলে কিন্তু আপনারা জানেন যে একের পর এক ক্লাব অপারেশন বন্ধ হয়ে যাচ্ছে, বহু ক্লাব তাদের প্র্যাকটিস বন্ধ করে দিয়েছে। আর সুপার কাপে যারা হয়তো সেমিফাইনাল খেলছে তারাই হয়তো প্র্যাকটিসটাকে রিজিউম রেখেছে, হয়তো সুপার কাপ শেষ হয়ে যাওয়ার পর তারাও টেম্পোরারিলি তাদের প্র্যাকটিস বন্ধ করে দিতে পারে, তাদের অপারেশনস বন্ধ করে দিতে পারে। এবং এইটা কিন্তু খুবই বলতে পারেন যে একটা কঠিন সময় দিয়ে যাবে তখন ভারতীয় ফুটবল, যদি এই জিনিসটাই হয়। কারণ আপনারা জানেন মোহনবাগান, ব্যাঙ্গালোর, কেরালা সবাই কিন্তু তাদের প্লেয়ারদেরকে মানে ছুটিতে পাঠিয়ে দিচ্ছে। তারা এখন বাড়িতে কিন্তু যে যার মতো ভ্যাকেশন কাটাচ্ছে, কেউ ট্রেনিং করছে, নিজেদের মতো কিন্তু সবাই আছে। বাট কেউ কিন্তু এখন ওই একটা বলবো যে অনিশ্চয়তার মধ্যে সবাই তো অবশ্যই আছে যে ফুটবলটা কেন হচ্ছে না। এবং এটার জন্যই কিন্তু সুপ্রিম কোর্ট আজকে একটা বড় সড়ো করে একটা অর্ডার দিয়েছে আপনারা বলতে পারেন। এবং এই জিনিসটা স্পেশালও তার কারণ হচ্ছে যে আজকে সুপ্রিম কোর্টে কিন্তু সলিসিটর জেনারেল অফ ইন্ডিয়াও প্রেজেন্ট ছিল এবং একটা এত বড় ল অফিসার থাকার কারণেই কিন্তু এই জিনিসটা যে কতটা সিরিয়াস সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এবং আশা করা হচ্ছে যে Solicitor General of India Tushar Mehta থাকার ফলে হয়তো আমরা নেক্সট কিছু দিনের মধ্যে ভালো কিছু আউটকাম হয়তো পেতে পারি এই আইএসএল নিয়ে বা আইএসএল এক টেন্টেটিভ ডেট নিয়ে। যদিও একটা সোর্স দিয়ে আমরা জানতে পারছি যে তারা 2 সপ্তাহের মতো সময় দিয়েছে এই পুরো জিনিসটাকে সর্ট আউট করার জন্য। তো আপনাদেরকে হয়তো আর 2 সপ্তাহের মতো অপেক্ষা করতে হতে পারে নতুন কোনো আপডেটের জন্য বা বড় আপডেটের জন্য বা পজিটিভ আপডেটের জন্য। তারপরে হয়তো আমরা কোথাও না কোথাও দেখতে পারবো আইএসএল শুরু হচ্ছে বা আইএসএল নিয়ে কোনো একটা বড় আপডেট কিন্তু আমরা পেতে পারি। টেন্টেটিভ স্টার্টিং ডেট হয়তো আমরা পেতে পারি, এরকম কিছু একটা ভালো খবর কিন্তু আমরা সকলেই আশা করছি এবং সেই দিকেই তাকিয়ে আছি। এবং পাশাপাশি আরেকটা কথা তো অবশ্যই বলতে হবে যে জানুয়ারিতে যদি আইএসএল শুরু না হয় তাহলে কিন্তু আপনারা জানেন যে মে অবধি ইন্ডিয়ান ফুটবল ক্যালেন্ডার চলে এবং সেই ফুটবল ক্যালেন্ডার অনুযায়ী যদি জানুয়ারিতে লিগ স্টার্ট না করা হয় তাহলে কিন্তু আস্তে আস্তে লিগের যে ম্যাচের সংখ্যা আছে সেটা কিন্তু কমাতে শুরু করে দিতে হবে। কারণ একই 14 টিমের লিগ আপনারা জানেন ইন্টারকাশি কোয়ালিফাই করে গেছে, এখন আইএসএল একটা 14 টিমের লিগ এবং সেই লিগটা পরিচালনা করার জন্য কিন্তু অনেক ম্যাচ লাগবে। স্বাভাবিক 14টা টিম কিন্তু দুবার করে ডাবল হেডার খেলবে, তো সেরকম আপনারা বুঝতেই পারছেন যে মোটামুটি 26টা ম্যাচ খেলতে হবে প্রত্যেকটা টিমকে। প্রত্যেকটা টিমকে যদি 26টা ম্যাচ খেলতে তাহলে বুঝতেই পারছেন কত বড় ক্যালেন্ডারের দরকার, কত বড় টাইম ফ্রেমের দরকার। এবং সেটাই কল্যাণ চৌবে বলেছিল যে 150 দিনে 180টা ম্যাচ করার একটা প্রকল্প তারা করছে যাতে পুরো আইএসএলটাই কমপ্লিট হয়ে যেতে পারে জানুয়ারি থেকে মে অবধি। এবং সেটাই চেষ্টা করবে হয়তো সুপ্রিম কোর্ট থেকে শুরু করে AIFF এবং সমস্ত স্টেক হোল্ডার্স যাতে এই আইএসএলটা স্টার্ট করানো যায় জানুয়ারি থেকে এবং মের মধ্যে যাতে পুরো জিনিসটা কমপ্লিট করে ইন্ডিয়ান ফুটবল ক্যালেন্ডারটাকে একদম ঠিকঠাকভাবে এন্ড করা যায়। এবং সত্যি এখন যদি আইএসএল শুরু হয় তাহলে সেই যে এই বছরে যে চিন্তাটা ছিল, অনিশ্চয়তা ছিল, সেটা হয়তো আর হবে না। কারণ একটা বড় সিগনেচার হতে পারে, বড় টেন্ডার যখন সাইন হবে, একটা বড় সাইন হবে 10 বছর বা 15 বছরের কন্ট্রাক্টে, তখন হয়তো বিগত আরও এক দশক আমাদেরকে এই আইএসএল নিয়ে চিন্তা করতে হবে না। কিন্তু অবশ্যই আমরা কিন্তু সবাই এই আশাতেই থাকবো যে ফুটবল তাড়াতাড়ি শুরু হোক এবং সুপ্রিম কোর্ট হোক, সরকার হোক, AIFF হোক, যাদের যা যা করার দরকার, যা যা করার করণীয় সবই তাই করুক, যাতে ফুটবলটা আবার আবার আমরা এনজয় করতে পারি এবং ভালোভাবে দেখতে পারি। আজকে ভিডিওটা এতটাই। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে এই ভিডিওটা দেখার জন্য। আপনার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।